ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক আপনার কাছে জানতে চেয়েছে এই প্রশ্নগুলো আমাদের, আপনি নিশ্চয়ই জানেন যে দর্শক এই প্রশ্ন উত্তর পর্বে অবশ্যই প্রশ্ন করেন। তো প্রথম প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চেয়েছে যে স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় কোরআন হাদিসের আলোকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সর্বপ্রথম RMT Islamic TV ও RMT Bangla চ্যানেলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। তো এই চ্যানেলের যিনি সম্পূর্ণভাবে সঞ্চালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার ভাই, আপনাকে আমার হৃদয়ের গহীন থেকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ।
জি
জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযায়ে খায়ের দান করুন। প্রিয় বোন, আপনি যে প্রশ্নটি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায়।
জি
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককেই স্মৃতিশক্তি দান করেছেন। তবে আমাদের এই স্মৃতিকে, আমাদের এই মেধাকে, এই জ্ঞানকে আমরা অহেতুক নষ্ট করি, সেটাকে কাজে লাগাতে আমরা চাই না।
জি
মেধাকে যখন চেষ্টা করা হয়, কোনো একটি বিষয় চেষ্টা করা হয়, তখন দেখা যায় যে একাধিকবার চেষ্টা করায় তার মেধার বিকাশ ঘটবে, মেধার প্রখরতা বাড়বে এবং সে সে কাজে সাকসেস হবে। একবারেই সাকসেস হতে পারে না, সাথে সাথে মেধা কমে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুনাহের মাধ্যমে। প্রিয় বোন, যে ব্যক্তি বেশি বেশি গুনাহ করবে তো তার মেধা শূন্য হয়ে যাবে, তার ওই মেধা দ্বারা ভালো কাজ, উপকৃত কাজ এগুলি খুব কম হবে। অতএব গুনাহের কাজকে যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, যে অপরাধ ছেড়ে দিবে, গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, নারাজ হন, এমন কাজ তার জীবন থেকে যখন সে বাদ দিয়ে দিবে, আর বাদ দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবে, আল্লাহ রব্বুল আলামিন ধীরে ধীরে তার মেধার বিকাশ ঘটিয়ে দিবেন এবং যে মেধা দান করেছেন সেই মেধা দিয়ে উপকারী কাজগুলো আল্লাহ তাআলা করাবেন। আশা রাখি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য প্রশ্নটির উত্তর। প্রিয় বোন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য।